অমরপুর স্বাস্থ্য পরিষেবায় নতুন সংযোজন যুক্ত হতে যাচ্ছে। মহকুমাবাসীদের দীর্ঘদিনের অপেক্ষার অবসান ঘটতে চলছে আগামী কিছুদিনের মধ্যে। অমরপুরের বিধায়ক রঞ্জিত দাসের সার্বিক সহযোগিতায় এবং মহকুমা স্বাস্থ্য আধিকারিক প্রসেনজিৎ সরকার সহ মহকুমা শাসকের চেষ্টায় আগামী কিছুদিনের মধ্যেই মহকুমাবাসীদের আকাঙ্ক্ষা পূরণ হতে যাচ্ছে। অমরপুর মহকুমা হাসপাতালে স্থাপন করা হবে ব্লাড ব্যাংক। স্থায়ীভাবে ব্লাড ব্যাংক স্থাপিত হলে মুমূর্ষু রোগীরা উপকৃত হবেন। এই মর্মে কিছুদিন আগে অমরপুর মহকুমা শাসক এবং বিধায়ক ও স্বাস্থ্য আধিকারিকের উপস্থিতিতে একটি উচ্চ পর্যায় পর্যালোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। মহকুমা স্বাস্থ্য আধিকারিক ব্লাড ব্যাংক স্থাপনের জন্য সমাজের সকল স্তরের সাধারণ মানুষের সহযোগিতার আহ্বান জানানোর পাশাপাশি তিনি আশা ব্যক্ত করেন, মহকুমা হাসপাতালে ব্লাড ব্যাংক স্থাপিত হলে উপকৃত হবেন মুমূর্ষু রোগীরা। রাজ্যে দু হাজার আঠারো সালে পালা পরিবর্তন হওয়ার পর বর্তমান অমরপুরের বিধায়ক রঞ্জিত দাস সর্বদাই শ্রেষ্ঠত্ব দিয়ে চেষ্টা করে অমরপুর হাসপাতালে সঠিক পরিষেবা চালু করতে পেরেছেন, যা আগে কখনো কোনো বিধায়ক করতে পারেনি।
স্বাস্থ্য দপ্তরের তরফ থেকে অমরপুরবাসীর কাছে আহ্বান রাখবো যে আমরা অমরপুর মহকুমা হাসপাতালের মধ্যে ব্লাড স্টোরেজ ইউনিট আছে, সেটাকে আপগ্রেড করে ব্লাড ব্যাংক করার জন্য চেষ্টা করছি। তো সেই জন্য আমরা কিছুদিন আগে অমরপুর মহকুমা শাসকের চেয়ারম্যানশিপে একটা মিটিংও করেছি। সেখানে ডিসিশন নিলাম যে আমরা যেন স্বতঃস্ফূর্তভাবে blood donation camp করতে পারি, তার জন্য ভলান্টারি ব্লাড ডোনারের প্রয়োজন। তো সেই জিনিসটা মাথায় রেখে আমি সমস্ত অমরপুর নগরবাসীর কাছে আহ্বান রাখবো যেন ওনারা স্বতঃস্ফূর্তভাবে রক্তদান করে, তাহলে আমরা অমরপুর ব্লাড স্টোরেজ ইউনিটকে ব্লাড ব্যাংকে পরিণত করতে পারবো। এই আহ্বানটা আমি স্বাস্থ্য দপ্তরের তরফ থেকে এবং আমার ব্যক্তিগত তরফ থেকে সবার কাছে রাখছি। ধন্যবাদ।
ব্যুরো রিপোর্ট, Khabar Janosarthe.